Assam Tripura রাজ্য সীমান্তবর্তী বাজারিছড়া থানাধীন কাঁঠালতলী বাজারে স্থিত একলাছ উদ্দিনের শামিমা এন্টারপ্রাইজ থেকে শুক্রবার দুপুর একটা নাগাদ একদল চোরেরা সুযোগ বুঝে প্রায় আটত্রিশ লক্ষাধিক টাকা হাতিয়ে নেয় ও প্রায় চার লক্ষাধিক টাকার সোনালঙ্কার নিয়ে যায় বলে অভিযোগ উঠেছে। তখন তিনি সহ পরিবারের লোকেরা নামাজে ছিলেন। নামাজ থেকে এসে গিয়ে ঘরের যথাস্থানে বাক্স নিয়ে দেখে হতভম্ব হয়ে পড়েন ব্যবসায়ী একলাছ। এতে তিনি কাঁঠালতলী পুলিশে খবর দেন। তৎক্ষণাৎ ওয়াচ পোস্টের ইনচার্জ এসআই রিন্টু গগৈ দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছান এবং সিসিটিভির ফুটেজ দেখে তদন্তে নামেন। এদিকে শনিবার সকালে লালখিরা এলাকা থেকে চুরি যাওয়া বাক্সটি উদ্ধার হয়। পরে উক্ত কাণ্ডে সেদিন রাতে নিলামবাজার এলাকা থেকে চুরি কাণ্ডে ব্যবহৃত একটি ছোট বাহন সহ দুই সন্দেহজনক চোরকে আটক করে পুলিশ। তাদের নাম মুস্তাক আহমেদ, বয়স বাইশ, ও হালিমুদ্দিন। তাদের বাড়ি আসামের নিলামবাজার এলাকায়। রবিবার সকাল ছটা নাগাদ অন্য আরও একজনকে আটক করেছে পুলিশ। তার নাম শাহাবুদ্দিন, বয়স কুড়ি, বাবার নাম মুক্তার আলী, বাড়ি ক্যাটকলা ওয়ার্ড নম্বর তিন, থানা নিলামবাজার এলাকায়। ধৃতদেরকে বাজারিছড়া থানায় আটকে রেখে টানা জেরার খবর পাওয়া গেছে। তবে তদন্তের স্বার্থে এ কাণ্ডে বিস্তর মুখ খুলতে নারাজ পুলিশ। উল্লেখ্য যে টাকাসহ হাতিয়ে নেওয়া বাক্সে গৃহকর্তার পাসপোর্ট, ব্যাংক পাসবুক সহ আরও অনেক জরুরি নথিপত্র ছিল।
পরশু দিন গেল নি, পরশু দিন শুক্রবার জুম্মার টাইমে আর আমরা আমি গেছি নমাজে লাগছি আর অনুমানিক হইব একটা একটা বিশ, একটা বিশে আমরা তো গেছি নমাজও দোকান যে করিয়া তৈয়া।
হুম হুম কয়টায়? দুপুর নি?
আর ও সরম ও সময় আইয়া আমার ঘর দুষ্কৃতকারী আইয়া তারা তিন চারজন লোক আইয়া মানে ক্যামেরা দেখা গেছে, মানে তারা ঢুকছে, ঢুকিয়া ঘরে ঢুকছে। ঢুকার বাদে কেন তোমার ঘরে আসলা আমার ওয়াইফ আসলা আর মানুষ আসলা না, তাই লাগছে নমাজও দরজাটা খোলা আছিল, তাই নমাজও দেখে এই দরজাটা লাগাইয়া তারা আর দরজা লাগাইলে দেখিয়া নমাজ বাদ দিয়া নমাজ দুই রাখাত রয়েছে বাকি। আর আমার ওয়াইফে তখন দরজাটা থেকে লাগাই দিল, দরজা ঠেলা মারছে, দরজা খুলে না, নমাজ বাদ দিয়া তাই ওদিকে সেট করার দিকে আইয়া এদিকে ঢুকে আইয়া কুচ্ছু পাইছেন না, আইয়া তারা এই সময় ওই সময় তারা এটা লইয়া আমার পাঁচশোটা লইয়া গেছে গিয়া। তাই তো জানছেন না এইসব, আমি তো এইসব দেখা পাচ্ছি সব ঠিক আছে। আর পরে আমি আইয়া করো আইয়া আইসি করো আমার হতে রকমে সেমনে কিতা কি হামাইলো আইয়া দরজাটা লাগাই দিল, মানুষ পাইলাম না তা কিতা মতো। ওই সময় আমি দেখি সে দেখি আমার কইলাম দেখি সব দিক তোকে দেখি আমার বাসটা নাই। ওই সময় লগে লগে ধরা পড়ছে। পড়ার বাদে আমি লগে লগে কারণ তো লিপি এসও গেছি গিয়ে, স্যার হইল আমার মারি লাইছি বলে কিন্তু স্যার হলো আমার টাকার বাক্সটা লইয়া গেছি গিয়া ডকুমেন্ট।
টোটাল কত টাকা হবে?
অনুমানিক তো আটত্রিশ লক্ষ টাকা হইবে।
আর আর কি নিয়েছে?
তা আর তো সোনা আসিল করে আর চা চার তিন সাড়ে তিন চার লাখ টাকা হইবে। সরা একসা খানে সামান আসিল আর লোক আসিল তো এখানে গড় ঢুকছে তারা দুজন, আর বাকি তিনজন তারা এদিকে ফাড়া দেওয়াত আসিল।
আচ্ছা, কয়জন ছিল?
মানে যে যেটা ধরা পড়ছে তারা কইছে এরকম, মানে তারা দুইজন ঢুকছে মাস্ক লাগাইয়া আর একটা একটা রাখলো হেলমেট লাগাইয়া।
তো ওদের বাড়িটা কোন জায়গায় জানেন?
এটার বাড়িতে নিলাম বাজারে।
আচ্ছা, তাদের নামটা কি?
নামটা তো একটা নাম হইল গিয়া রশিমুদ আলিমুদ্দিন, একটা হইলো রশিমুদ্দিন, আরেকজন আরও কিতা আলী হোসেন তারা কইছে। আমরা সঠিক নাম আমি পাইছি না, তারা যে ধরা পড়ছে এখন ওই রকম আর এটা পুলিশে তারা ইয়ে চালাইয়া যার তারা এটা দিয়ে ইয়ে করবো গিয়া। আমি চাইছি এটার ডিমাপুরও এরকম ঘটনা তো কোনোদিন আমরা কাঁঠালতলি বাজারে কমসে কম আজ পঁচিশ তিরিশ বছর ওই আর কি আমার এখানে দোকানদারি এইরকমের ঘটনা আমি পাইছি না। মানে এটা কী ঘটনা হইলো, এটা তদন্ত করে এটা সঠিক যে দৃষ্টান্ত শাস্তি দেওয়া হোক, এটা আমি যে সঠিক যে করিয়া এটার।
প্রকাশ্য দিবালোকে এহেন দুঃসাহসিক চুরির ঘটনায় স্থানীয় জনমনে আতঙ্কের সৃষ্টি হয়েছে। কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.